এমন ধরনের পুটকি মারা কেউ খাবেন না। যে কাজটা আমি করেছিলাম এই কাজটা আপনারা করবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম রয়্যাল এনফিল্ডের শোরুমে যাওয়ার জন্য। তাই যথারীতি চলে আসলাম খুব সকাল সকাল রয়্যাল এনফিল্ডের শোরুমে। আর আসার পরে দেখতে পাচ্ছি লোকজন এখনও আছে। তো এত সকালে আসার পরেও যে এত লোকজন, সবাই বাইক দেখতেছে ঘুরে ঘুরে। আর আমার জন্য সারপ্রাইজ যে আমি 22 দিন আগেই ডেলিভারি পেয়ে যাচ্ছি। 22 দিন আগেই তারা আমাকে ফোন দিয়ে বলছে, স্যার আপনার বাইকটা অ্যাভেলেবেল, আপনি চাইলে নিতে পারেন। তো চলে আসলাম রয়্যাল এনফিল্ড শোরুমে। আমি আর দেরি না করে নিচে চলে যাই, পেমেন্টটা দিয়ে দিলাম। নিচে গিয়ে আমি দেখি আমি পছন্দ মতো আমার বাইকটা নিয়ে নেই। তো নিচে যাচ্ছি, আর অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গেছে যে আমি কোন বাইকটা নিয়েছি। এই যে রেবেল ব্লু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কমিউনিকেশনে রেবেল ব্লু, এই বাইকটি কিন্তু আমি নিয়েছি। আমি পিছনে যাই, পিছনে যে বাইকগুলো রাখা আছে এখান থেকে একটা চুজ করে নিতে হবে। তো সকাল সকাল আসার পরে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই ঘোরাফেরা করছে, বাইক নিচ্ছে, ডেলিভারি নিচ্ছে। তো এই বাইকগুলোর মধ্যে আমি একটা চুজ করে নেব, দেখা যাক কোন বাইকটা আমার কপালে শ্যুট করে। তো এখান থেকে ওই প্রথমেরগুলো হচ্ছে রেড কালার, আর তারপরেরটা হচ্ছে রেবেল ব্লু। তো রেবেল ব্লু, আর এদিকে আছে মিটোর ক্লাসিকগুলো এদিকে রাখা আছে। তো ফাইনালি আমার বাইকটা তারা দেখাই দিচ্ছে যে এখান থেকে প্রথমটা নিয়ে নেন। তো প্রথমটা আমি নিব না, কেন নিব না, প্রথমটা সবাই এসে চেক করে দেখে। তো যাই হোক, আমি প্রথমটার পরেরটা আমার মনে হচ্ছে যে ভালো। তো যাই হোক, আমি প্রথমটার পরেরটা নিচ্ছি। এটাতে লুকিং গ্লাস, মিরর টিরর সব সেট আপ করে চেক আপ করা শুরু করবে এবং চেসিস নাম্বারগুলো লিখবে। এই বাইকটা আমি ফাইনালি নিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার পছন্দের বাইক। আর বাইকের বিষয়ে আসলে আমি অতটা এক্সপিরিয়েন্স নাই, আমার বাইক নিয়ে কখনো কোনো রিভিউ দিতে পারিনি বা বাইক নিজেও খুব একটা ভালো চালাতে পারি না, আগে কখনো বাইক চালানো হয়নি প্রফেশনালি। এই প্রথম রয়্যাল এনফিল্ড দেখার পরে আমার আসলে মনে হয়েছে যে খুব সুন্দর একটা বাইক কিনবো কিনা। তো ফাইনালি কিন্তু সেকেন্ড ডেতে আমি যেদিন প্রথম দিন সবাই বুকিং দিয়েছে তার জাস্ট পরের দিনে কিন্তু আমি এসে কিন্তু বুকিং দিয়ে দিছি। তো বুকিং দিয়ে দেওয়ার পরে ফাইনালি আমি বাইকটা পেয়ে গেলাম মোটামুটি 22 দিন আগে। তো আমার সময়ের 22 দিন আগে ফোন দিয়ে দিছে যে আপনার বাইকটা রেডি আছে স্যার, আপনি চাইলে নিতে পারেন। সো দেরি না করে সকাল সকাল বেরিয়ে পড়েছি রয়্যাল এনফিল্ড শোরুমের। আসলে দেখার কিছু নেই আমার কাছে, কারণ আমি বাইকের আগেই বলেছি বাইকের বিষয়ে খুব এক এক্সপিরিয়েন্স আমার নেই। আমার সাথে আরও দু একজন আছে, তো সবাই মিলে এসেছি দেখার জন্য। আর আমার ছেলে তো মাশাআল্লাহ এতটাই খুশি, ওর খুশিটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া আমার কাছে, যে ও এতটা খুশি হয়েছে বাইকটা দেখে, খুব মজা করতেছে এবং খুব ভালো লাগতেছে ওর কাছে। নিয়ে নিলাম। এখন এই বাইকটা বের করবে, বের করার পরে ওরা সেট আপ চেক আপ কী কী করার সব কিছু করবে। এবং প্রথমবার এখনও কিন্তু রয়্যাল এনফিল্ড বুকিং দেওয়ার সময় বা কখনোই কিন্তু আমি চেক আপ স্টার্ট দিয়েও দেখি নাই। এবার প্রথমবার স্টার্ট দেবো আমি বাইকটা। তার আগে বাইকটা বের করার সুযোগ দিয়ে ওরা বের করুক, বের করার পর চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এই জিনিসগুলো চেক আপ করে দেখতে হবে। তো আমি অন্যান্য ভিডিওগুলোতে যা দেখেছিলাম আর কি, যারা বাইক কিনেছে তারা কি কি করেছে, তো সেইখান থেকে যতটুকু এক্সপিরিয়েন্স আর কি। এছাড়া আদারওয়াইজ আমার কোনো এক্সপিরিয়েন্স নাই বাইক নিয়ে। তো বাইকটা বুকিং দেওয়ার পরে আমি অনেকগুলো ভিডিও দেখেছিলাম, হান্টারের ভিডিও, ক্লাসিক, বুলেট, মিটোর, এই ভিডিওগুলো দেখেছি। আর সবসময় আমার কাছে হান্টারটাই ভালো লেগেছে। আর তাছাড়া প্রাইজেরও একটা বিষয় থাকে, বাজেটেরও একটা বিষয় থাকে, তো সব কিছু মিলে আমি হান্টারটা চুজ করেছি আমার পক্ষ থেকে। তো বাইকটা বের করে ফেললো ওরা, এখন ওটা চেসিস নাম্বার, তারপর আদার্স যে জিনিসগুলো সেট আপ করে সেগুলো করবে, সেগুলো সেট আপ করা হচ্ছে। সেট আপ করার পরে এখনও পেট্রোল নাই কিন্তু বাইকটাতে, কিছু পেট্রোল রিফিল করবে, অর্থাৎ ওনারা 3 লিটার পেট্রোল রিফিল করে দেবে IFAD Motors থেকে। আর এই যে আমি টায়ারটা ঘুরাচ্ছি, এটা একটা ইস্যু। অনেকে বলে যে টায়ারটা অনেক টাইট, প্রথম অবস্থায় টাইট থাকে, লুজ করে নিতে হবে, এটা সেটা। তো ওদের কাছে জিজ্ঞেস করার পরে ওরা ফাইনালি বলে যে আসলে এটা কিছুই না, কিছুদিন চালানোর পরে ফার্স্ট সার্ভিসের আগেই আপনার এটা সব ঠিক হয়ে যাবে অটোমেটিকলি, কারণ নতুন থাকার কারণে একটু টাইট থাকতেই পারে, এটা কোনো মেজর ইস্যু না। প্রথমবার আমি সুইচটা অন করলাম। আর মাইলেজের কথা যদি বলি, কত মাইলেজ রান হয়েছে, 0.3 অনলি, 0.3 কিলোমিটার, একদম জিরো মাইলেজ। সো আমার জন্য একদম সারপ্রাইজ, একদম জিরো মাইলেজের বাইক। এই হচ্ছে বাইকটা, এটা হচ্ছে লুকিং মিররটা। আর এই মিররটা কিন্তু মানে দেখে মনে করছিলাম যে পাতলা, এটা আসলে অনেক ওয়েট, অনেক হেভি। হাতে না নিলে বুঝতে পারবে না যে এটা কতটা হেভি। তারপরে অনেকজনের motorcycle এ আমি দেখছি যে এটা ভাইব্রেশন করে, তো দেখা যাক এটা ভাইব্রেশন করে কিনা, ড্রাইভ করার পরে বুঝতে পারবো। এটা কিন্তু অনেক হেভি, একটু হাতে নিয়ে দেখেন যে কতটা হেভি, অনেক হেভি কিন্তু। সো আমার ছেলের খুশি তো মাশাল্লাহ, ও তো মহা খুশিতে আছে। কিছু মিলিয়ে সেট আপ করতে খুব একটা সময় লাগবে না, তো আশা করি অল্প সময়ের মধ্যে পেয়ে যাব। সব কিছু এখনো লিখে নাই, আগে লিখে নিয়ে যায়, কিন্তু আমার বাইকের এখনো চেসিস, ইঞ্জিন নাম্বার কিছুই লেখে নাই। তার আগে ওরা বলছে যে সেট আপ যেহেতু কনফার্ম হয়ে গেছে যে এটাই নিচ্ছি আমি, সেই কারণে আসলে ওরা সেট আপ করতেছে। এবার বাইকটা ডেলিভারি জোনে নিয়ে যাওয়া হবে। ডেলিভারি জোনে নিয়ে আমাকে ডেলিভারি বুঝিয়ে দেবে আর কি, এর অপশনগুলো কি কি আছে, কিভাবে ড্রাইভ করতে হবে, মাইলেজ বিস্তারিত, কিভাবে ড্রাইভ করব, এই সব কিছু বুঝাই দেবে। তো এই ডেলিভারি জোনে নিয়ে এসেছে যে ভাই, তো উনি এখন বুঝাই দেবে আমাকে কি কি করতে হবে। সো উনি আমাকে এখানে বুঝিয়ে দিচ্ছে।
স্যার গাড়ি যদি এক সপ্তাহ বা এক মাস বন্ধ থাকে এটা খুলে রেখে দেবেন, খালি ব্যাটারি অপচয়।
জি জি, আচ্ছা, এটা ব্যাটারি কানেক্ট,
হ্যাঁ, ব্যাটারি কানেক্টটা, এটা কোনো অপচয় হবে না। আবার এটা এভাবে লাগাই দিবেন।
ওকে।
এই এত বড় চাবিটা কি বাসায় নিয়ে যাব?
না বাবা, ওকে,
আর সিটটা খুলবেন এখান থেকে, সিটটা খুলে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আপনি একটা ফার্স্ট এড কিট, ম্যানুয়াল বই, গাড়ির ফুল বক্স, আর এটা হলো গাড়ির ফিউজ।
টুল, ফিউজ
হ্যাঁ, এখানে এক্সট্রা তিনটা দেওয়া আছে।
এক্সট্রা, এই তিনটা এক্সট্রা,
আর ওই সাইডে যেগুলো আছে এগুলো রানিং আছে বর্তমানে।
ওকে।
তাহলে নিয়ে সুন্দর করে
হুম হুম, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়, আমি যদি জিপিএস সেট আপ করি সেক্ষেত্রে কি ওয়ারেন্টির কোনো সমস্যা হবে?
তার কাটাকাটি করতে পারবেন না,
তার কাটা যাবে না, এমনি নর্মালি করলে কোনো সমস্যা নেই, জ্যাক টু জ্যাক।
চেক করতে পারবেন, কিন্তু তার কাটাকাটি করলে আপনার হলো ওয়ারিং এর যে ওয়ারেন্টিটা ওটা ক্যান্সেল হবে।
হ্যাঁ, ওকে।
আর আমাদের যে ইসিউটা ওই সাইডে একটু দেখেন, ইসিউ, এটা হলো ইসিউ।
হুম, হ্যাঁ,
এই ইসিউর সাথে হলো টোটাল বডি। তো ইসিউ যদি মার খেয়ে যায় কোনো ক্ষেত্রে, জিপিএস ট্র্যাকারের ক্ষেত্রে বা কোনো ক্ষেত্রে যদি ইসিউ যদি মার খেয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ইসিউটা ওয়ারেন্টি ক্লেম বাদ যাবে, পুরো ওয়ারিং ওয়ারেন্টি ক্লেম বাদ যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
স্যার এটা অন অফ সুইচ, এটা দিয়ে সেলফ হবে।
হুম,
এটাই অন অফ সুইচ, এটা দিয়ে সেলফ হবে।
Okay,
Off on, off on self. এটা হলো হাতের ডানে ইমার্জেন্সি, চারটে ইন্ডিকেটর জ্বলবে। হাতের বামে সাইড ইন্ডিকেটর অন, হেডলাইট জ্বলে থাকবে, হেডলাইটের কোনো সুইচ নাই।
আচ্ছা
এটা এখানে আপনার স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে হেডলাইটটা জ্বলে থাকবে। এখন বর্তমানে লো আছে, এটা হাই লো হাই লো।
আচ্ছা আচ্ছা
আর ডিপার দেওয়ার সময়
আচ্ছা, হেডলাইট কন্টিনিউ থাকবে, অফ থাকবে না।
না না অফ থাকবে না।
আচ্ছা, এটা কি বন্ধ করার ব্যবস্থা করতে হবে?
বন্ধ করার জন্য যদি সুইচ লাগান সেক্ষেত্রে কাটা ছিঁড়া বাদে যদি করতে পারেন তো করতে পারবেন, যদি কাটা ছিঁড়া করলে ওটা ওয়ারেন্টি ক্যান্সেল হবে।
হ্যাঁ,
কাটা সেটা বাদে বলতে সুইচ তো অন অফ করতে গেলে ওয়ারিং তো কাটতে হইব।
ওয়ারিং না, ওয়ারিং কাটলে আমাদের যেখানে ওয়ারিং কাটবেন
মানে আপনি যদি সুইচটা মানে হেডলাইটটা বন্ধ করতে চান, সেক্ষেত্রে ওয়ারিং তো কাটতেই হবে কোনো জায়গায়, তাছাড়া তো ওই নাই কোনো। আচ্ছা, আপনাদের
আমাদের রুলসে আছে হেডলাইট জ্বলে থাকবে। আর আপনি যদি মনে হয় না এটা আমি অফ করবো, সেক্ষেত্রে তো আপনি সুইচ লাগাই দেবেন, সুইচ লাগাইতে কাটতে হবে, কাটতে গেলে ওটা বাদ হয়ে যাবে, ওয়ারিং এর ওয়ারেন্টি বাদ হয়ে যাবে।
সুইচ লাগালে ওয়ারিং কাটতে হবে, সেটাই বলতেছি।
আর সেখানে হলো
এখানে কোনো বিকল্প ব্যবস্থা নাই যে আপনাদের অন্য সুইচ লাগাইলে হেডলাইট বন্ধ করা হয়ে নাই কোনো?
না না আমাদের সিস্টেমই এটা হেডলাইট।
বর্তমানে, হ্যাঁ, বর্তমানে সিস্টেম তো এরকম। হ্যাঁ,
আর ইউএসবি পোর্ট আছে, এখান থেকে আপনি ফোন চার্জ দিতে পারবেন।
হুম,
এআই বাটনটা দিয়ে স্যার আপনি মিটারটা কন্ট্রোলিং করতে পারবেন,
আচ্ছা,
এটা দিয়ে মিটারটা কন্ট্রোলিং করতে পারবেন।
টিপ বি,
আর স্যার ক্লাসটা একটু টাইট হবে, কিন্তু এটা লুজ টাইট কোনো সময় করবেন না, যেটা আছে এটা যা আছে তাই।
হুম, আচ্ছা, যা আছে তাই,
যদি বেশি লুজ হয়ে যায় বা বেশি টাইট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কাছে চলে আসবে।
আচ্ছা, মিটারটা জিরো করবো কিভাবে চালানোর পরে?
এই যে ইট থেকে, হ্যাঁ হ্যাঁ, ধরে রাখলে হবে।
পুশ করে ধরে রাখলাম না,
হ্যাঁ পুশ করে।
টিপ ওয়ান,
আগেরগুলোর মতোই আর কি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জিরো হয়ে গেছে। টিপ বিতে আছে জিরো।
এই যে এখন জিরো হয়ে গেছে।
আর আরেকটা জিনিস স্যার, সেটা হলো স্টার নামানো অবস্থায় যদি আপনি গিয়ার শিফটিং করেন সেক্ষেত্রে স্টার্ট অফ হয়ে যাবে।
হুম হুম, অফ হয়ে যাবে। ফর the first time আমার রয়্যাল এনফিল্ড। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এর আগে পরে আমার কখনোই বাইক ছিল না, motorcycle ছিল না, আর motorcycle এর প্রতি অতটা আগ্রহ ছিল না। ফাইনালি রয়্যাল এনফিল্ড বাংলাদেশে আসার পরে আমার কাছে মনে হয়েছে যে একটা বাইক আসলে থাকা উচিত আমার। হান্টারটা নিয়ে নিলাম, আর খুব একটা ভালো রাইড করতে পারি না, খুব একটা ভালো। তো দেখা যাক, দোয়া করবেন যেন বাইক ভালোভাবে রাইড করতে পারি। আশা করি পাশেই থাকবেন। এটা আসলে আমার জন্য অনেক সারপ্রাইজ, ইচ্ছা ছিল না, তারপর কেনা হয়েছে। তো দেখা যাক, এখন বের হয়ে যাই বাইকটা নিয়ে, দেখা যাক কতটুকু চালাতে পারি। যেহেতু প্রথমবার বাইক, আগে কখনোই ছিল না, আর আগে কখনো প্রফেশনালি বাইক চালানো হয়নি।
ও, তুমি বাইক চালাইবা, আমি তোমার পিছনে।
তো আজকে ফাইনালি বাইকটা রয়্যাল এনফিল্ডের শোরুম থেকে বের করছি। আর সবচেয়ে বিরক্তিকর যে বিষয়টা সেটা হচ্ছে হেডলাইটটা সবসময় জ্বলে থাকে, এটা আমার কাছে একেবারে বিরক্তিকর। তো স্টার্ট দিয়ে দিচ্ছি for the first time bike start. বাবা ওকে রেডি,
Ready? I'm ready.
On করে নিলাম, ওকে স্টার্ট। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আইসেন ইনশাআল্লাহ, Don't worry, কোনো টেনশন নাই, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ।
2, 3, go! Start!
আসসালামু আলাইকুম।
1, 2, 3, start. Oh, no, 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 no,
এটা
কই আপনি মিলান ME3J,
হ্যাঁ
আবার 3D5, FBSB 3 0।
হ্যাঁ ঠিক আছে।
বের হয়ে যাচ্ছি, দোয়া করবেন সবাই। এবার আমরা চলে আসলাম মহাখালী রয়্যাল পেট্রোল স্টেশনে চলে আসলাম। আর রয়্যাল পেট্রোল স্টেশন থেকে দেখা যাক কয় লিটার পেট্রোল রিফিল করতে পারি। যেহেতু IFAD Motors আমাদেরকে 3 লিটার অলরেডি দিয়ে দিছে, এবার দেখা যাক কত লিটার রিফিল করা যায়। আমি পেট্রোল নিয়ে নিলাম রয়্যাল পেট্রোল স্টেশন থেকে, যেটা মহাখালীতে। টোটাল পেট্রোল রিফিলিং হয়েছে আমাদের 1330 টাকার অকটেন রিফিল করা হয়েছে। অকটেন দিচ্ছেন তো না? হ্যাঁ হ্যাঁ।
আমাদের পাম্পের থেকে নেয় ওরা।
ও তাই নাকি? হ্যাঁ। তো ফাইনালি রয়্যাল এনফিল্ডের শোরুম থেকে বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পরে আমি একটু মাইলেজটা চেক করে দেখি যে কত মাইলেজ, অর্থাৎ শোরুম থেকে আমার বাসা পর্যন্ত কত মাইলেজ। বাসা পর্যন্ত মাইলেজ হচ্ছে 14 কিলো 6 পয়েন্ট। সো 14 কিলো 6 পয়েন্ট চলে আসলাম। মার্শাল্লাহ খুবই ভালো লেগেছে রাইড করতে এই বাইকটা। আগে কখনো বাইক সেরকম চালানো হয় নাই বা দূরে কোথাও যাওয়া হয় নাই। এই আমাদের মোরসালিন ভাই, এই লোকটা কিন্তু সব সর্বনাশের গোড়া ভাই, সিরিয়াসলি।
না
এই লোকটা আমার বাইকটা কিনতে সাহায্য করছে, মানে প্রত্যেকটা সেক্টরে হেল্প করছে সে। শোরুমে যাওয়া আসা, কখন পছন্দ থেকে শুরু করে সব কিছু এই লোকটা।
আসলে আপনার আশা ছিল, স্বপ্ন ছিল, পূর্ণ হয়েছে মাশাআল্লাহ।
তো যাই হোক সব কিছু মিলে বাইকটা ফাইনালি নিয়ে আসলাম বাসায়। এখন দেখা যাক সার্ভিসটা কেমন পাওয়া যায়, দোয়া করুন সবাই। এবার আমরা চলে যাচ্ছি অ্যাক্সেসরিজ সেট আপে, অর্থাৎ বাইকের যে অ্যাক্সেসরিজগুলো, বাম্পার, ইঞ্জিন গার্ড, পিছনের হেডরেস্ট, এই জিনিসগুলো সেট আপ করতে আমি অর্ডার করেছিলাম অনলাইনে। তো পুরো বক্সটা চলে এসেছে। আর এখানে তিনটা সেট আপ, অর্থাৎ বাম্পার, ইঞ্জিন গার্ড, হেডরেস্ট, এই তিনটার প্রাইস হয়েছে 11,500 টাকা। এখন এই তিনটা সেট আপ করা হবে গাড়িতে, তারপরে দেখি গাড়ির লুকটা কেমন দেখা যায়। এটা হচ্ছে আমার একদম বাসার পাশেই বাইক শপে, এখান থেকে আমি ইনস্টল করতেছি। তো এখন বাম্পার সেট আপ করার পরে যে লুকটা সেটা দেখা যাচ্ছে, এই হচ্ছে লুক। আমি মোটামুটি এখন ইঞ্জিন গার্ডটা লাগাবে, বাম্পারটা লাগানো হয়ে গেছে, ইঞ্জিন গার্ডটা ইনস্টল করবে, তারপরে পিছনের হেডরেস্টটা লাগানো হবে, তারপরে দেখি বাইকের লুকটা কেমন দেখা যায়। এখন হেডরেস্টটা লাগানো হচ্ছে। হেডরেস্টটা লাগানোর ক্ষেত্রে অবশ্যই পিছনের যে দুইটা ক্যারিয়ার আছে এই দুটো খুলে ফেলতে হবে, তো এটার নিচেই হেডরেস্টটা ফিটিং হবে। ক্যারিয়ারটা খুলে নিচ্ছে, তারপরে ফাইনালি মোটামুটি লাগানো হয়ে গেছে। এই হচ্ছে লুক, সব কমপ্লিট হওয়ার পরে এই হচ্ছে লুক। তো এখানে আমি পিছনে একটা স্টিকার লাগাই দেবো রয়্যাল এনফিল্ডের, মোটামুটি কমপ্লিট। এবার আমরা একটু টেস্ট ড্রাইভে চলে যাই, দেখি বাইরের থেকে লুকটা কেমন আসে। তো মিলিয়ে আপনারা চাইলে যারা হান্টার ইউজ করেন বা রয়্যাল এনফিল্ড ইউজ করেন, তো চাইলে আপনারা এগুলো ইনস্টল করতে পারেন। সো প্রথমবার আমার বাইকটা রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর এই বাইকটার ডিটেলস, অর্থাৎ আমি যেহেতু মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে বাইকটা হাতে পেয়ে গেছি, হাতে পাওয়ার এক সপ্তাহ পরে আজকে আমি ফাইনালি আসলে বাইকটার সম্পর্কে কিছু বলতে এসেছি। কারণ এমনি তো আসলে বাইক সম্পর্কে কোনো আইডিয়া নেই, আপনারা জানেন যে আমি বাইক চালাতে পারিনি ঠিকঠাক মতো। আসলে আবেগে বাইকটা কেনা হয়েছে আমার, তো আমার কাছে খুবই ভালো লেগেছে, এখন পর্যন্ত বেশ ভালোই লাগছে। তো সব কিছু মিলিয়ে যদি আমি বলি অসাধারণ আমার কাছে, কার কাছে কেমন জানি না। আর মাইলেজের কথা যদি বলি, কেমন মাইলেজ, পারফরমেন্স, যেহেতু আমি এক সপ্তাহ হয়ে গেছে অলরেডি, এক সপ্তাহ পরে আসলে আমি চাচ্ছিলাম যে বাইকটা এক সপ্তাহ রাইড করার পরে আসলে আমি এটা নিয়ে রিভিউ দিব যেটুকু পারি। এক সপ্তাহ আমি রাইড করেছি বাইকটা 240 কিলো, হয়তোবা আরও 5 কিলো হতে পারে, বাট 10 লিটার পেট্রোলে। তো এখন মাইলেজটা আপনারা হিসাব করে নেবেন কত পার লিটারে চলে গেছে। বাইকটা সম্পর্কে যদি বলি, এটার বিষয় যেহেতু আমি তেমন কোনো আইডিয়া দিতে পারবো না আপনাদেরকে। রাইড করার ক্ষেত্রে আমি বলবো যে অসাধারণ। পেট্রোল যেহেতু একটু বেশি খরচ হয়, তো সবার পক্ষে আসলে যারা পেট্রোল হিসাব করবেন তাদেরকে বলবো না কেনার জন্য। আর একটা কথা যেটা না বললে নয়, যে কথাটা অবশ্যই বলতে হবে, বাইক কেনার পরে এমন ধরনের পুটকি মারা কেউ খাবেন না, যে কাজটা আমি করেছিলাম এই কাজটা আপনারা করবেন না। সেটা হচ্ছে সেরামিক কোটিং। সেরামিক কোটিংয়ের ক্ষেত্রে কিন্তু ধরা খাবেন, কি ধরা খাবেন নেক্সট ভিডিওটাতে আমি দেখাবো এবং বলে দেবো আপনাদেরকে যে সেরামিক কোটিং করলে কি ধরনের সমস্যা হতে পারে। সো আশা করি যারা বাইক পাননি এখনও বা পেয়েছেন, সেরামিক কোটিং থেকে দূরে থাকবেন, তার থেকে ভালো পলি করবেন, বেশ ভালো হবে, বাট সেরামিক কোটিংয়ের কাছে যাইন না। পুরো বাইকটা তো আসলে আপনারা দেখেছেন, শোরুম থেকে কেনা থেকে শুরু করে সব কিছু তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, বাসায় নিয়ে আসা পর্যন্ত সব কিছু দেখিয়েছি আপনাদেরকে, তো আর আসলে নতুন করে বলার কিছু নেই। আর এই যে অ্যাক্সেসরিজগুলো দেখা যাচ্ছে, এই অ্যাক্সেসরিজগুলো আসলে আফটার মার্কেট থেকে আমি ইনস্টল করেছি। পিছনের হেডরেস্ট, তারপর ইঞ্জিন গার্ড, তারপর হচ্ছে নিচে যেটা আছে ইঞ্জিন গার্ড, বাম্পার, এগুলো আমি আফটার মার্কেট থেকে ইনস্টল করেছি। আপনারা আফটার মার্কেট থেকে ইনস্টল করতে পারেন চাইলে, যেহেতু রয়্যাল এনফিল্ডের শোরুমে এখনও পাওয়া যাচ্ছে না, তারা এখনও সেল শুরু করে নাই, তো সেক্ষেত্রে আপনারা আফটার মার্কেট থেকে ইনস্টল করতে পারেন। তবে সাবধান, আফটার মার্কেট থেকে ইনস্টল করার ক্ষেত্রে সব জায়গা থেকে ইনস্টল করাবেন না, যেন ইনস্টল করার ক্ষেত্রে আসলে কোনো ধরনের বাইকে স্ক্র্যাচ না পড়ে, ক্ষতি না হয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো তার কাটাছেড়া করা যাবে না, সেক্ষেত্রে আপনার ওয়ারিং ওয়ারেন্টি থাকবে না। আর বিশেষ করে এই বাম্পারটা ইনস্টল করার সময় সাইলেন্সার পাইপটা খুলতে দেবেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কোড চলে আসবে, ডিসপ্লেতে কোড চলে আসবে, অর্থাৎ ইঞ্জিন চেক লাইটটা চলে আসবে। তো এই জিনিসগুলো না করে আপনারা আফটার মার্কেট থেকে এগুলো ইনস্টল করতে পারবেন, তাতে রয়্যাল এনফিল্ডের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো সমস্যা হবে না। তো আশা করি বাইকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও চান কিনা যদি চান সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো হয়ে থাকলে একটা লাইক দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।